শেষ ভিডিও তোমাদের কাছে আমার পক্ষ থেকে। তো তোমরা সবাই অনেক ভালোবাসা দিও নতুন বছরে, জানি দেবে। Hello everyone, welcome back to my channel, welcome PROMAR SONGSAR-এর আবার একটা নতুন ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আবার একটা নতুন ভিডিও, নতুন দিন। এইটা হচ্ছে চৈত্র মাসের শেষ, মানে 2000 না 1430 সাল শেষ হয়ে যাচ্ছে। 30 কি 31 আমার ক্যালেন্ডার দেখে তারপর বলতে হবে, শেষ হয়ে যাচ্ছে। কাল থেকে আবার একটা নতুন বছর শুরু হবে, আর অনেক কিছু নতুন পাওনা আছে আমার কাল। অনেক এক্সাইটেড আমি, শাখা বাঁধানোটা নিয়ে আসতে যাব, অনেক কিছু ব্যাপার আছে, তো সবটাই তোমাদেরকে সাথে নিয়ে করব। তো চলো ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করলাম, চলো দেখতে থাকো। দেখো আবার একটা নতুন দিন। সকাল থেকে তোমাদের সঙ্গে ভিডিও সেভাবে শুরু করার সময় হয়নি। তো চলো আজকে তো চড়ক পুজো শেয়ার করবো, কি কি আমাদের এখানে হয় না হয়। দেখো এখন বাজে প্রায় 1:45 বাজে। তো মেয়েকে চান টান করিয়ে খাইয়ে টাইয়ে, খেতে তো চায় না, খাইয়ে টাইয়ে এবার ঘুম পাড়ানোর চেষ্টা হচ্ছে। তো অবস্থা দেখো, ঘুমের কোনো ভাব তোমরা দেখতে পাচ্ছ ওর মধ্যে? মশা মারতে যাচ্ছে। মামা এখানে এসো, তোমার জায়গায় এসো, শুয়ে পড়ো, এসো, চলে এসো, এসো এসো। আমার কথা কানেই যাচ্ছে না। এইগুলোকে আজকে আমার পরিষ্কার করতেই হবে, নয়তো আর হবে না। এই দেখো আমাদের যেহেতু এই বাড়িতে ঝরা বাঁধার নিয়ম আছে, তো ঠাম্মা সকাল সকাল পুজো করছে, বৈশাখ মাসের পয়লা থেকে জল দেয়া পড়বে। তো আজকে ঝরা টরা সব বেঁধে নিল, সব কিছু গুছিয়ে রাখছে। আর এদিকে দেখো আর এক বড় পূজারিনী যাচ্ছে আসছে। আর এই যে তোমরা মন্ত্র পড়াটা শুনতে পাচ্ছ, আজ যেহেতু হচ্ছে আমি পরদিন ভয়েস ওভার দিচ্ছি ষষ্ঠীর দিন, তো সেই জন্য ওই মন্দিরে পুজো হচ্ছে সেটাই শুনতে পাচ্ছ। আর এখানে এই যে শাড়িগুলো দেখো, সব কতগুলো শাড়ি আছে, 7-8টা শাড়ি আছে, গামছা আছে, ধুতি আছে, কলা বউয়ের শাড়ি আছে, সবগুলো হচ্ছে বাসন্তী পুজোর ওইখানে দেওয়া হবে। তো সবার কাছে চাঁদা চায়, আমাদের যেহেতু বাড়ির সামনে ক্লাবের থেকে একটা ডিম্যান্ড থাকে, তো ওরা বলেছে যে ঠাকুরকে শাড়ি দিতে হবে। তো এই বছর কয়েক ধরে দেয়া হচ্ছে, আলাদা করে আর চাঁদা দেওয়া হয় না। দুর্গাপুজো বাসন্তী পুজো সবটাতেই এই যে ধুতি শাড়ি এগুলো দেওয়া হয়। 8খানা শাড়ি আছে। মা এখানে গুনে গুনে সব কিছু দেখছিল ঠিকঠাক, ঠাকুরমশাই যে ফর্দে লিখে দিয়েছেন সেসব ঠিকঠাক দিয়েছে কিনা, নিয়ে এসছে কিনা বাবা বাজার করে, তো সেগুলোই দেখছি। দেখো এই শাড়িটা কি সুন্দর দেখতে, আমি আরও সাইড করে তোমাদেরকে দেখাচ্ছিলাম। শাড়িটা বেশ সুন্দর, ভালো লেগেছে। সবকটাই কিন্তু সুতির শাড়ি। এখানে 4টে ধুতি আছে, আর সবার জন্য, কার্তিক, গণেশ, মহিষাসুর, তারপর হচ্ছে মহাদেব, সবার জন্য। আর এখানে আমার ম্যাডামের কাজ দেখো, দেখতে পাচ্ছ? ঘন্টার বেশি ধরে চেষ্টা করলাম ঘুম পাড়ানোর, ঘুমোলো তো না। এবার ওই ধারে গিয়ে পা দোলাচ্ছে বসে বসে। ও কি ফ্লাশ দিয়েছি, ফ্লাশের কাছে আসছে। যেহেতু নিরামিষের পর্ব এখনও চলছে, তো আর ঠাম্মা যেহেতু গাছে জল দেয়, বৈশাখ মাস ভোর নিরামিষ খায়, তো ঠাম্মা শাক করেছিল ওটা দিল। আর এখানে মা কাঁকুড়ের তরকারি করেছে, সঙ্গে ভেন্ডি ভাজা, এখানে একটু টক ডাল, এখানে আছে আমের চাটনি। তো নিরামিষ এই রান্নাবান্নাই হয়েছে। আর রাতের বেলা আবার রুটি আলুর তরকারি যা হয় হবে। তো আজকে দুপুরের মতো এটুকুই। শুনুকে ওর ঠাম্মা একটা জামা বানিয়ে দিয়েছে, দেখো জামাটা কত সুন্দর।
কার ছবি তুলবো আমি?
প্রথমে এভাবে বানিয়ে দিয়েছিল, তারপর আবার কেটে আবার ছোট করে দিয়েছে। আর তারপর আমরা দুপুরে এসেছিলাম একটু, আমাদের এখানে যে চড়ক হচ্ছে না, তো আসার আর সময় হয় না, ওইখানে এসেছিলাম দেখতে। ওইখানে কুমির টুমির বানিয়েছে, তো সেগুলোই একটু দেখে আমরা যাচ্ছি বাড়িতে। এদিকে বাঁশের ভাড়া বাঁধা হচ্ছে, রাতের বেলা ভাড়া থেকে ঝাঁপ হবে। গায়ে এখনও খেজুর টেজুর কিচ্ছু দেওয়া হয়নি কুমিরের। দেখো কত সুন্দর। আমাদের এদিকে কুমির, মানুষ, কচ্ছপ তিনটে বানায়, আর এদিকে দেখি কুমির আর শুধু কচ্ছপ বানায়। তো এক এক দিকে এক এক রকম হয়। আজকে আবার আমাদের ওইখানে বাসন্তী পুজোর ঠাকুর আনতে যাবে, তো আমরা বাড়ি যাই, তারপর সোনুর বাবা আবার যাবে ঠাকুর আনতে। আর বিকেলে একটু বেরানোরও ইচ্ছা আছে। ফাইনালি আজকে যাচ্ছি আইব্রোটা থ্রেডিং করাতে, এখনও বলতে পারছি না করাতে পারবো কিনা, তো দেখি, চলো সাথে। ওই দোস্ত আর তোল। আমরা এখন দেখতে যাচ্ছি চড়কের। হ্যাঁ এসো না, টাকা একটা ছবি তুলবো। আরো এগিয়ে যাও।
রয়েছে।
তুমি তো দাঁড় করিয়েছো, দেখো দিন আমার মাথাটার অবস্থা একটু।
এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা। এই দেখো, আমাদের এখানে বললাম না চার জায়গায় চড়ক হচ্ছে, তো চার জায়গা মিলিয়েও আমি কোনো জায়গায় সম্পূর্ণ পুরোটা দেখতে পারিনি। কোনো জায়গায় ফুল পড়ছে, ফুল চাপাচ্ছে, কোনো জায়গায় এখানে কাদামাটি হচ্ছে যেরকম তোমরা দেখতে পাচ্ছ। আর এক জায়গায় গেছিলাম সেখানে ঝাঁপ হচ্ছে। মোট 11টা চড়কের জায়গা আমি ঘুরেছি, প্রতিদেবের সঙ্গে গেছিলাম, তোমরা তো জানোই সন্ধ্যেবেলা পেরিয়েছিলাম, তো দেখলেই তো সেটাই ঘুরে আসলাম, কিন্তু কোনো জায়গায় পুরোটা দেখতে পারলাম না। এখানে হচ্ছে আমি ঠিকঠাক বলতে পারবো কিনা জানি না, তোমরা আমার থেকে হয়তো ভালো জানো, যে শিব ঠাকুর চাষ করেছিল সেইটাই এখানে হচ্ছে। প্রথমে মাটিতে কাদা করলো, ওই কুমির আর ওই যে কচ্ছপ করে সেটা দিয়েই কাদা করে, তারপরে তার মধ্যে ধানের বীজ ছড়ালো, ছড়িয়ে ধান কাটলো, বীজ ছড়ালো, ধান কাটলো। এবার তার মধ্যে এবার বাসুই দিয়েছিল মাটি কাদা করে, সেটা আগে বলতে ভুলে গেছি। তো এবার হচ্ছে এখানে দেখো ধান কাটলো, কেটে ধান ঝাড়ছে, ঝেড়ে আবার গোলায় তুলবে, তুলে তারপরে বাবার চাষের সব পদ্ধতিটা সম্পন্ন হবে। তো এখানে মোটামুটি হয়ে গেছে, দেখে আমরা চলে যাব বাড়ি এবার। আর মেয়ে কি করছে জানো, আশেপাশে যে মানুষগুলো দাঁড়িয়েছে তাদেরকে সমানে মেরে যাচ্ছে, ওকে নিয়ে কোনো জায়গায় যাওয়া না তো। তো এই দেখো বাড়ি চলে এসেছি। আর রাত্রিবেলা কাল যেহেতু উপোস করতে হবে, ষষ্ঠী, অশোক ষষ্ঠী, তো এখানে ভাত খেয়ে নিচ্ছি, প্রতিদেব আলু চচ্চড়ি দিয়ে খাচ্ছে, আর রুটিও হয়েছিল, আর আমি খাচ্ছিলাম ওই কাঁকরোলের তরকারি, আর সঙ্গে ও সোনুর বাবা সোনুকে খাইয়েও দিচ্ছিল, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 11টা বাজতে চায়, ওর তখনও খাওয়া হয়নি, এমনিই তো খেতে চায় না, বেশ ভালোই ছিল আজকে, খেতে হচ্ছিল না, তো বাবা ওকে খাওয়াচ্ছে, খেতে তো চায় না, ক্যামেরা দেখে দেখে বেশ ভালোই খাচ্ছে। আর এদিকে আমি শাড়ি টাড়িগুলো কদিন ধরে এখানে কি অবস্থা হয়ে আছে তোমাদের তো দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ, গোছাচ্ছিলাম, গুছিয়ে নিচ্ছি এক এক করে। আবার পুজোর সময় আবার ভর্তি হয়ে যাবে, তো চেষ্টা করছি একটু গুছিয়ে রাখার, কতক্ষণ থাকবে ভালোভাবে সেটা জানি না। দেখো এক এক করে সবটা টুকটুক করে গুছিয়ে নিচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। এখন রাত কটা বাজে জানো? 1টা বাজে। এখন আমি গোছাচ্ছি, সোনু ঘুমাচ্ছে, ওর বাবা এখনো ঘুমায়নি, ওর বাবা বসে আছে, মানে বসে আছে বলতে ফোন দেখছে, ফোনে গেম খেলছে। এই যে মোটামুটি আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। পুজোর সময় তো আবার ভরে যাবে, কিছু করার নেই।
তো আজকের মতো এটুকুই। এই গুছিয়ে নিয়েছি, একটা প্যান আছে, একটা জামা আছে, এখানে এই মশারিটা মা দিয়েছিল। তোমাদের সঙ্গে যে সবকিছু শেয়ার করব সেই সময়টুকু আমি এখনো করে উঠতে পারলাম না। সবকিছু মিটে টিটে যাক, পড়া টড়া ব্যবহার করা হয়ে যাক, তারপর আমি শেয়ার করতে পারবো মনে হয়। তো দেখো এই যে, তো আজকের মতো টাটা। কেমন লাগলো অবশ্যই জানিও। আর এইভাবে তো আজকের এই বছরটা শেষ করলাম, 2030 শেষ করে 31-এ পড়বে। তো রাত্রির 1টা বাজে, যেহেতু দুটো বছর একসঙ্গে শেষ কর, তো ভগবানের কাছে বলবো সবারই বছরটা যেন খুব ভালোভাবে যায়, সঙ্গে আমাদেরও। তোমরা পাশে থাকলেই তো আমি এগিয়ে যেতে পারবো, তো তোমাদেরকেও ভালো থাকতে হবে। তো আজকের মতো এই অবধি, আজকের মতো টাটা, thanks for watching. নতুন বছরে অনেক কিছু শুভ জিনিস আমার জন্য অপেক্ষা করছে, আমি তো বিশাল এক্সাইটেড সব।